প্রায় সাত বছর পর ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে নিউজিল্যান্ড। দুদলের সবশেষ সিরিজগুলোতে বাংলাদেশের আধিপত্য থাকলেও নিজেদের মাঠে বরাবরই ভালো খেলছে কিউইরা। বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের কিছু পরিসংখ্যানগত তথ্য থাকছে এবারের প্রতিবেদনে।
নিউজিল্যান্ডকে বলা হয়ে থাকে বাংলাদেশের প্রিয় প্রতিপক্ষ। দু দলের শেষ দুটি দ্বিপাক্ষিক সিরিজের ফলাফলের দিকে তাকালেই যার প্রমাণ পাওয়া যাবে। জিম্বাবুয়ে ছাড়া কিউইরাই একমাত্র টেস্ট খেলুড়ে দেশ যাদের বিপক্ষে একাধিক সিরিজে হোয়াইট ওয়াশের কীর্তি আছে টাইগারদের। তবে এর আগে বাংলাদেশের সুখস্মৃতি নেই বললেই চলে। দেশে কিংবা বাইরে বরাবরই দাপট দেখিয়েছে নিউজিল্যান্ড। গেল দুবছরে নিজেদের মাঠে দারুণ খেলা মাশরাফিদের এবার চ্যালেঞ্জ বিদেশেও ধারাবাহিকতা ধরে রাখার। কিন্তু নিউজিল্যান্ডের মাটিতে তাদের হারানো কতটা কঠিন, পরিসংখ্যান ঘাটলেই তা পরিষ্কার হবে। ইংল্যান্ডের বিপক্ষে হারার আগে ঘরের মাটিতে বাংলাদেশ জিতেছিল টানা ছয় সিরিজ। ঠিক তেমনি নিউজিল্যান্ডও নিজেদের মাঠে অপ্রতিরোধ্য। দু হাজার চোদ্দোর অক্টোবরের পর থেকে খেলা পাঁচ হোম সিরিজে জিতেছে কিউইরা। ব্ল্যাক ক্যাপসদের বিপক্ষে এখন পর্যন্ত বাংলাদেশের আট ওয়ানডে জয় সবগুলোই দেশের মাটিতে। মাঝে বিশ্বকাপের একটি ম্যাচ খেললেও দ্বিপাক্ষিক সিরিজে প্রায় সাত বছর পর বাংলাদেশকে আতিথ্য দিবে কিউইরা। বিশ্বকাপের ম্যাচটি বাদ দিলে নিউজিল্যান্ডের মাটিতে আগের ছ ম্যাচে মাত্র একবারই স্বাগতিকদের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছিল বাংলাদেশ। ক্রাইস্টচার্চের ল্যাঙ্কাস্টার পার্কে সেই ম্যাচে ইমরুল কায়েসের সেঞ্চুরিতে গড়া দুশো একচল্লিশ রান দ্বিপাক্ষিক সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত সর্বোচ্চ দলীয় স্কোর। আর বিশ্বকাপে mahmudullah র অতিমানবীয় ইনিংসে টাইগাররা করেছিল দুশো আটাশি রান। এবার বক্সিং ডে ওয়ান্ডার ভেন্যু ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভাল, যে মাঠে খেলা চার ম্যাচে শতভাগ জয়ের ছড়ি ঘুরিয়েছেন ব্ল্যাক ক্যাপস পেস অ্যাটাক। ছবির মতো সুন্দর এই মাঠে নিউজিল্যান্ডের বোলারদের নিয়ে উনচল্লিশ উইকেটের তেত্রিশটি নিয়েছেন পেসাররা। বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডেতে যে পেস বান্ধব উইকেট হতে যাচ্ছে তা সহজেই অনুমেয়। তাই সিরিজ শুরুর আগে বাংলাদেশকে শুধু নিউজিল্যান্ডের দুর্দান্ত পেস অ্যাটাকই না, ভাবাচ্ছে পরিসংখ্যানও। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।